Hello viewers, Samrat's Vision চ্যানেলে সকলকে জানাই স্বাগত। আজ থেকে শুরু হয়ে গেল আমাদের কারখানার কালী ঠাকুরের রং করার কাজ। আর আজকের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব কিভাবে কালী ঠাকুরের বিভিন্ন রং তৈরি হয় এবং রং করার পদ্ধতি। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে জানান আপনার মতামত। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন গোলাপি রং তৈরি করা হচ্ছে। এরপর যেটা রং তৈরি করা হচ্ছে সেই রংটি হচ্ছে কালো Kali রং করার জন্য। এখানে দানা Kali ভিজিয়ে রাখার পর সেটি একটি সুতির কাপড় দিয়ে ছেঁকে নেওয়া হচ্ছে যাতে রংটিতে কোনো দানা না থাকে। শ্যামা কালীর শ্যামা রং তৈরি করার জন্য আমরা এখানে হোয়াইট ডিস্টেম্পার এবং ব্লু স্টেইনার ইউজ করেছি। এখানে আমি পঞ্চাশটি কালী ঠাকুরের জন্য এই রংটি তৈরি করেছি। আমাদের স্টুডিওতে এবার একশো পঞ্চাশটিরও উপরে কালী ঠাকুর হয়েছে, তাই ধাপে ধাপে এই রংটি তৈরি করা হয়েছে। যেহেতু রংটিতে ডিস্টেম্পার মেশানো আছে, তাই আমরা রংটি ডিরেক্ট কালী ঠাকুরের গায়ে ইউজ করেছি। কিন্তু তার আগে কালী ঠাকুরের বিভিন্ন হাতে এই খড়িমাটির ব্যবহার করা হয়েছে, যেহেতু এখানে অন্য রং ইউজ করা হবে। কালো কালী ঠাকুরগুলির ক্ষেত্রে আমরা এখানে প্রথমে তেঁতুল বীজের আঠা দিয়ে রং করে নিয়েছি। এই তেঁতুল বীজের আঠাটি ইউজ করার একমাত্র কারণ হচ্ছে কালো রংটি কিছুদিন পর যেন কালী ঠাকুরের গা থেকে চলটা আকারে উঠে না আসে। আর যেহেতু কালো কালিতে বার্নিশ করা হয়, তাই সেই বার্নিশটি যেন দীর্ঘদিন স্থায়ী থাকে। ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলছি, আপনারা যখন কালো কালী ঠাকুর রং করেন তখন কি ইউজ করে থাকেন কমেন্ট করে প্লিজ একটু জানাবেন। এখন আপনাদের দেখাতে চলেছি শ্যামা কালী ঠাকুর রং করা।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ। পরবর্তীতে দেখা হচ্ছে আরেকটি নতুন ভিডিওর সাথে।